রানার গ্রামে ডাক হর করা রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের বোঝা বয়ে সে পৌঁছে দেয় দৌড়ে দৌড়ে কিন্তু তার খবর কে রাখে রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘণ্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানা রানার চলেছে রানা রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার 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 জানা জানার বোঝাজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার রানার জানা জানার বোঝাজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় রানার চলেছে বুঝি ভোর হয় আরো জোরে আরো জোরে হে রানার দুর্বার দূর যায় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব অবাক রাতে তারারা আকাশে মিটিমিটি করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো অবাক রাতে তারারা আকাশে মিটিমিটি করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো ধায় কত গ্রাম কত পর্যায়ে সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভোরে হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা আলো মাভই রানার এখনো রাতের কালো হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকি দেয় আলো মা ভই এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে এরা কিনেছে অল্প দামে অনেক দুঃখ বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া আকাশ জয় বিনিদ্র জাগে রানা রানা এ বোঝা দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে দিন কবে শেষ হবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু টাকা কে যাবে রাত নির্জন পথে কত ভয় তবুও রানার দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরেও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো কথা জানি পরে শহরে শহরেও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রি রোখামে দরদে তারার চোখ কাপে মিটি মিটি একে যে ভরে আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি দরদে তারার চোখ মিটি একে যে ভোরে আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাবো এ কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে রানার রানার কি হবে বোঝাবো এ কি হবে ক্ষুধার ক্লান্তিতে খয়ে খয়ে রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার রানা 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 রানা